হুদা পঞ্চাশ হাজার টাকা একটা রুচি এক্সেল। চায়না স্কুটি কিনবেন আর ডক্ক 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 করে ধাক্কাইবেন। একটা ব্র্যান্ডের স্কুটি কিনেন, সুজুকি একশো পঁচিশ সিসি, মাত্র বিক্রি করতেছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা স্কুটি। খালি এত কয় পাইকারিতে কম দামে, পাইকারিতে কম দামে। আরে মুখে করলে কাম হইব, এরা মুখ দিয়ে কয়ে কাম নাই, হাতে কলমে দেখাই দিতে হইব। এক লাখ চল্লিশ হাজার টাকা এফজেড বাষট্টি, অনলি পঁচাশি হাজার টাকায় হিরো হাং ডাবল ডিস্ক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ডাবল ডিস্কের হুন্ডা টিগার মাত্র এক লাখ টাকা। জিক্সার মাত্র প্রাইস হলো যে এক লাখ নব্বই হাজার টাকা। কথাই আছে ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। যখন সুস্থ ছিলাম তখন সুস্থতার মূল্যটা বুঝি নাই, এখন অসুস্থ হয়েছি এখন সুস্থতার মূল্যটা বুঝি। তেমনি বাইকের আমরা মূল্যটা তখন বুঝি না যখন কম দামে বাইকে, তখন মূল্যটা বুঝি না, যখন ব্যস্ত হয়ে যায় তখন মূল্য বুঝি। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আসলে আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আসছি, তারপরে আপনারা অনেকদিন পরে আমরা সাড়া দিচ্ছি আলহামদুলিল্লাহ। যে ফারুক ভাই আগেই আপনি সাড়া দিলেন, সাড়া পাইলেন কিভাবে? ভালোবাসা মানুষের অনেকদিন পরে দেখা হইলেও নিজের মনের কাছে অনেক ভালো লাগে। অসুস্থ অবস্থায় আজকে চার দিন পরে আপনাদের মাঝে, সত্যি কথা বলতে কি জানেন, ওই যে একটা কথা আছে না, মন মানে তো মানে না, আর তো দেরি হয় না। আপনাদের জন্য আমার মনটা মানতেছে না, কখন আপনাদের মাঝে আসবো, কথা বলবো, আপনাদের সাথে সাক্ষাৎ হবে, মনটারে বুঝাইতে পারি না। কোন সময় আমারে তাড়াতাড়ি করে ছুটি দেন। একদিন আমার থাকতে বলছে ডাক্তার যে আপনি একদিন আরো বেড রেস্ট নেন। আমি কি না, আমার আজকে আমার রিলিজ করেন, আজকে আমার নামটা কাটেন, আমি বাসায় যাবো। আমি তারা বলতে পারি না যে আমি দোকানে যাবো, আমি বাসায় যাবো, বাসায় এলেই তো আমি দোকানে যেতে পারি। তাড়াতাড়ি করে আয়া পড়ছি একমাত্র হ্যাঁ আমার ব্যবসার জন্য, আপনাদের জন্য। কিন্তু ব্যবসা আমার উসিলা, আপনারা প্রকৃত ভালোবাসা। যাই হোক, ভিডিও আর দেরি করবো না, শুরু করে দেলার নাম লেয়া। এই রুচি এক্সেলটাই আজকে দেখাই আগে।
কম বাজেটের বাইক,
এটা দিয়েই মনে হয় শেষ ভিডিওটা করে গেছিলাম গা, এটাই মনে হয় আমার পাইছিল মনে হয়, যে বলছিলাম যে যাদের মোহে রুচি নাই এরা রুচি এক্সেল চালান। এই এখন কমু যে আমার মতন জায়গা মোহে রুচি নাই এরা এই এক্সেল চালান, সোজা হিসাব। রুচি এক্সেল বা রুচি চানাচুর বলেন যাই বলেন, মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা রুচি এক্সেল।
মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়।
হুদা পঞ্চাশ হাজার টাকা একটা এক্সেল, রুচি এক্সেল, হুদা পঞ্চাশ হাজার টাকা ভাই, কি কম কম নিবেন আর চালাইবেন।
আচ্ছা, খালি নিবেন আর চালাইবেন।
হুদা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এত ভাবের ভাই পাওয়া যায় আজকাল যাওয়া নাই।
GPX Demon মিনি
এটা কিন্তু GPX Demon মিনিটা, সিআরজেড ভাইবা ভুল করেন না, হ্যাঁ সিআরজেড ভাইবা ভুল করেন না, কারণ সিআরজেড এর পাওয়ার আর ডেমনের পাওয়ার আসমান আর জমিন পার্থক্য কিন্তু ভাই। দামটাও মার্কেট থেকে আসমান আর জমিন পার্থক্য, সেখানে হিসাবে পার্থক্য হবে না। এক লাখ সত্তর হাজার টাকা,
মাত্র এক লাখ সত্তর হাজার।
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, একুশের মডেল, দুই বছরের কাগজ, GPX Demon মিনি, মরিচ ছোট ঝাল বেশি।
আচ্ছা,
এরপরে আর একটা আছে, এটাকে বলা হয় লেক্স মোটো আর নাইন, লেক্স মোটো আর নাইন, লেক্স মোটো আর নাইন দুই হাজার চব্বিশের মডেল, তিন হাজার নয়শো কিলোমিটার রান করা, এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
এমন একটা বাইক, এটা এত গতিতে চলে, আপনি ব্রেক করে রাখবেন কিভাবে? আর এটা চলবেই না কে? এটার দুই সাইডটা মনে করেন যে বাতাস বাইরে, এই জায়গা আপনার বাতাস আটকানোর কিছু আছে?
না।
এটা হলো দুইটা বিমানের স্যালেন্সার, দুইটা বিমানের স্যালেন্সার হলো সিটের নিচে।
আচ্ছা, মাত্র এক লাখ সত্তর, মাত্র এক লাখ সত্তর।
আপনি কি চান আর কন্দ ভাই? এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আপনার যদি বলা হয় যে এটা গর্দা হিসাবে বিক্রি করুন, গর্দা হিসাবে মানে বাঙ্গারি দরে বিক্রি করবো, মাত্র অনলি ষাট হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান।
মাত্র ষাট হাজার,
বাঙ্গারি দামে, বাঙ্গারি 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 দামে মাত্র ষাট হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান।
ভার্সন ওয়ান,
কি কমু। এরপরে আহেন পাইকার যারা, পাইকার যারা বাইক কিনে, পাইকার বুঝেন তো, পাইকাররা মনে হয় যে এই দামে গাড়ি বিক্রি করবে না। ডুয়েল চ্যানেল এবিএস, বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিএস এক্সআর দুই লাখ নব্বই হাজার টাকা,
মাত্র দুই লাখ নব্বই।
মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএস এক্সআর, মাত্র দুই লাখ নব্বই হাজার A B S bike.
আবার A B S bike, Gixxer naked,
এরপরে FI ABS বিশের মডেল জিক্সার অ্যাসিড, মাত্র প্রাইস হলো যে এক লাখ নব্বই হাজার টাকা,
নেকেড এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার টাকায় F I A B S Gixxer naked version. আপনি যদি এই গাড়িটার সাউন্ডটা শুনেন, এটা যদি চালান, আপনি কোন এই গাড়িটার দাম আছিল দুই লাখ টাকা, ফারুক ভাই এটা মনে হয় মনের বলে এক লাখ নব্বই কি লাইছে।
আচ্ছা, সিলভার কালার
ফারুক ভাই এই গাড়িটা মনের বলে এক লাখ নব্বই কি লাইছে। আসলে কথাই আছে ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, যখন সুস্থ ছিলাম তখন সুস্থতার মূল্যটা বুঝি নাই, এখন অসুস্থ হয়েছি এখন সুস্থতার মূল্যটা বুঝি। তেমনি বাইকের আমরা মূল্যটা তখন বুঝি না যখন কম দামে বাইক তখন মূল্যটা বুঝি না, যখন ব্যস্ত হয়ে যায় তখন মূল্য বুঝি। কথা বলছেন? স্কুটি এত করে বুঝাই, ওই কিনবেন সত্তর হাজার আশি হাজার টাকা চায়না স্কুটি কিনবেন, আর দুদিন পর পর ডাক্কর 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 করে ধাক্কাইবেন। কথা বলছেন? চায়না স্কুটি কিনবেন আর ডক্কর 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 করে ধাক্কাইবেন। ব্র্যান্ডের স্কুটি কিনবেন আর ধাক্কানোর দরকার নাই, একটা ব্র্যান্ডের স্কুটি কিনেন। সুজুকি একশো পঁচিশ সিসি, একুশের মডেল, সাতাশ হাজার কিলোমিটার চলা, একদম প্রথম মালিকের বাইক, মাত্র বিক্রি হতেছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা স্কুটি, এক লাখ পঞ্চাশ টাকা, ইঞ্জিন আনটাচ মিয়া, এক কথায় সুপার ফ্রেশ, চালাইবেন রকেটের গতিতে স্কুটি।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
এত কই বুঝবেন না, বুঝবেন কিভাবে? আসলে আমাদের কথা আপনাদের বিশ্বাস হবে না। gpx demon আর আর দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা,
মাত্র দুই লাখ ষাট হাজার,
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা GPX demon আর। হিরো হাং দুই হাজার একুশের মডেল, নাহলে বিশের মডেল, হ্যাঁ দুই হাজার বিশের model, double disc, one test, showroom paper, মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকা,
অনলি পঁচাশি হাজার টাকায়,
অনলি পঁচাশি হাজার টাকায় হিরো হাং ডাবল ডিস্ক। এরপরে আছে যে two B, Apache R T R two B, Apache R T R two B দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
বরাবর এক লাখ। আচ্ছা,
এরপর আছে বাইশের মডেলের জিক্সার মনোটন, বাইশের মডেলের জিক্সার মনোটন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। আচ্ছা,
এরপর আছে যে আঠারোর মডেলের Gixxer monotone, এইটার দাম আবার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
Gixxer monotone এক লাখ পঁয়ত্রিশ,
আরে বাইশের মডেলের থেকে আঠারো মডেলের দাম বেশি, মেলে না, যোগ বিয়োগ মেলে না না। এর পরে Gixxer S double disc black colour, colour ঘরে কালার, উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পাঁচচল্লিশ।
একুশের model Yamaha Fazer version two F I, মাত্র প্রাইস হলো যে কত?
কত?
মাত্র প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর,
একুশের model Yamaha Fazer version two পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ।
Yamaha Fazer version one, one test showroom papers, মাত্র প্রাইস হলো কত?
কত?
এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকা।
বরাবর এক লাখ,
হুন্ডা ট্রিগার, জাপান তো জাপানি জিনিস একটা বানাইছে, সেলফ একটা মারো, গিয়ার একটা দাও, আজীবন চালাও। কথা বুঝছেন? হুন্ডা ট্রিগার গাড়ি স্টার্টে আছে কিনা গাড়ি নিজেই কইতারে না যে স্টার্টে কিনা। যখন গিয়ার দেয়, পিকআপ দেয়, তখন দেয় গাড়ি বাগে, কিরে গাড়ি বাগে গেছে অটো গাড়ির মতন। গাড়ি যে স্টার্টে আছে গাড়ি নিজেও জানে না, ড্রাইভার জানবো কি পরে, ড্রাইভার জানবো কই থেকে। গাড়ি যে স্টার্টে আছে ড্রাইভার নিজেও জানে না, অটো গাড়ির মতন সাউন্ড, সাউন্ডই নেই গাড়ির। মানে কি কম আপনার, বিশ্বাস করতে পারবো না। টিগার গাড়ি সাউন্ড এমন। এই যে গাড়ি যে স্টার্টে আছে, আপনি আমি নিজেই কোথায় না, পিক আপ দিলে অটোর মতো তারপরে বোঝা যায়। কথা বলছেন? এই যে আমি দেখাই, চিন্তা করছেন অটো গাড়ির মতন সাউন্ডই নেই। যখন মনে করেন যে এই গিয়ারটা দেওয়া হয়, গিয়ারটা দিয়ে আসতেই দাম হলো দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্কের হুন্ডা টিগার, মাত্র এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকা হুন্ডা টিগার।
বরাবর এক লাখ।
হ্যাঁ, এরপরে এফজেড এস ভার্সন থ্রি, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
আচ্ছা আপনারা আমার কন যে উনিশের মডেল এফজেড ভার্সন থ্রি এক লাখ চল্লিশ হাজার টাকায় কে দিবি? দেওয়ার মতো এরকম কোনো কারো মনে থাকে আছে নাই? ব্যবসায়ী নাই আমি মনে করি, কারণ দেখি না তো, আমি দেখলে সেটা কইতাম, একজন দেখলে কইতে পারতাম যাহা দেয়। খালি এত কয় পাইকারিতে কম দামে, পাইকারিতে কম দামে। আরে মুখে করলে কাম হইব, এরা মুখ দিয়ে কয়ে কাম নাই, হাতে কলমে দেখাই দিতে হইব। এক লাখ চল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ চল্লিশ হাজার,
পালসার এনএস চব্বিশের model, one test showroom paper. Pulsar N S চব্বিশের model, one test showroom paper, dual channel A B S, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা এবিএস পালসার এনএস, যেটা মার্কেট প্রাইস হলো মনে করেন দুই লাখ টাকার মতো, এটা সত্তর হাজার টাকা কম পাইতেছেন।
এক লাখ তিরিশ।
আর কি চান জীবনে? খাতার বালিশ। এক লাখ তিরিশ হাজার টাকা লাখ ফোন দিবেন। কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখেন। আল্লাহ হাফেজ।